আসসালামু আলাইকুম। তো আমি আছি বর্তমানে নাজিরপুর, আমার এক প্রাণপ্রিয় স্যার, যিনি হচ্ছে প্রদীপ হালদার স্যার নাজিরপুরের। তো স্যারের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। স্যারের কিন্তু একটা পেজ আছে। তো এই পেজে যে সমস্যাটা, এই সমস্যাটা হচ্ছে বর্তমানে ম্যাক্সিমাম লোকের এই সমস্যাটা দেখা দিছে, ঠিক আছে? সেটা হচ্ছে you loss access to some monetization. যে সমস্যাটা একটু কাছে আনো, দেখা যায়? হ্যাঁ, তো এই সমস্যাটা কিন্তু যারা আপনারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন মোটামুটি অনেকের অনেকের ঠিক আছে। তো এই অনেকের যে সমস্যা, এই সমস্যাগুলা কি কারণে দেখা দিচ্ছে এটা কিন্তু আপনারা বুঝতে পারেন না, যেহেতু আপনারা নতুন একেবারে হুট করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, অনেকদিন ফেসবুক মানে খুব অল্প সময় ধরে চালাইতেছেন, আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন না। তো এখন আপনারা যেটা করতে হবে, একটু কাছে আমি দেখাই, মোবাইল স্ক্রিনে রাখো, দেখা যায়? তো আপনাদের যেটা করতে হবে, আপনারা যাবেন হচ্ছে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনারা যাবেন। থ্রি ডটে গেলে আপনারা যাবেন নিচে, নিচে গেলে সাপোর্ট দেখবেন বা সাপোর্ট ইনবক্স লেখা আছে, আপনারা এরকমের ক্লিক করবেন। যার পরে এই দেখেন অনেকের কিন্তু অনেকভাবে থাকে, স্যার যেহেতু এটা হচ্ছে প্রোফাইল তাই হচ্ছে এইভাবে, আর যারা পেজ চালান তাদেরটা হচ্ছে সাপোর্ট ইনবক্স এরকম লেখা থাকবে। যাই হোক, আপনারা খুঁজে নেবেন যে সাপোর্ট ইনবক্স কোথায় আছে, এখানে আপনারা যাবেন। যার পরে দেখেন your alerts, এইখানে আমি একটা ইতিমধ্যে ডিলিট করে দিছি, এখনো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কপিরাইট কিন্তু স্যারের এখানে আছে। তো কথা হচ্ছে এখানে ছয়টা কপিরাইট ছিল, ঠিক আছে, যেটা স্যারে মানে যে ডিলিট করবে সেই অপশনটা স্যারে খুঁজে পায় নাই বা স্যারে বিষয়টা জানে না। এখন যারা আপনারা না জানেন তাদের কিন্তু এরকম কপিরাইট আইসে বইছে, আর যে কারণে আপনারা ওই যে মনিটাইজেশনের ইস্যুটা খাইছেন, ঠিক আছে। তাই অতএব আপনাদের প্রত্যেক দিন, হ্যাঁ আমি বলবো যে আপনারা প্রতিদিন সকাল বিকাল দুইবার এই সাপোর্ট ইনবক্স অ্যালার্ট আপনারা হচ্ছে চেক দিয়ে রাখবেন। যদি বাইচান্স কোনো কপিরাইট আসে আপনারা এটা ডিলিট করবেন। আর একটা কথা হচ্ছে মনিটাইজেশন পাইলে কিন্তু ওখানে লেখা থাকে যে লাইসেন্স, মানে আপনি মিউজিকের জন্য লাইসেন্স পাইছেন, ঠিক আছে। তা আমি বলবো আপনার তারপরও ফেসবুক থেকে মিউজিক ব্যবহার করবেন না। যদি আপনারা মিউজিক ব্যবহার করতে হয়, ইউটিউবে কিন্তু অনেক মিউজিক পাওয়া যায়, কপিরাইট ফ্রি সার্চ দিয়ে মিউজিক পাওয়া যায়, সেখান থেকে কপিরাইট আসার সম্ভাবনা থাকবে কম। তো এখন এইগুলো অনেকে ডিলিট করতে পারেন না, তো আমি দেখাই যে কিভাবে ডিলিট করবেন। তো আপনারা যদি এটার উপরে ক্লিক করেন এরকম আসবে, ঠিক আছে। আপনার যে ভিডিওটা কপিরাইট আসছে, সি ডিটেলসে যাবেন, যার পরে আবার কন্টিনিউতে যাবেন, আবার কন্টিনিউ দিলাম, এই দেখেন আবার কন্টিনিউ, যতবার কন্টিনিউ আসবে ততবার কন্টিনিউ দিবেন। যার পরে এখানে এই যে রিমুভ ভিডিও লেখা আছে, রিমুভ ভিডিওতে ক্লিক করবেন, আবার কন্টিনিউ দিলাম, ডিলিট ভিডিও।
তো ঠিক আছে, যে আমাদের কিন্তু এটা অলরেডি ডিলিট হয়ে গেছে। তো আপনারা চেক দিবেন যাদের আপনাদের মনিটাইজেশনে এরকম সমস্যা হয়েছে, আপনাদের কপিরাইট আসে কিনা আছে কিনা আর কি। তো যদি কপিরাইট থাকে আপনারা অবশ্যই সব কপিরাইটগুলো ডিলিট করবেন এবং মিনিমাম দশ দিন, টানা দশ দিন আপনারা লাইভ করবেন, ঠিক আছে, যদি আপনার মনিটাইজেশনটা বাঁচাইতে চান। যেহেতু অনেকে কষ্টের কষ্ট কইরা পাইয়ে থাকেন বা কষ্ট ছাড়া অনেকে পেয়ে থাকেন, যেভাবে পান যদি মনিটাইজেশন রাখতে চান অবশ্যই আপনারা চেক দিবেন আর হচ্ছে কন্টিনিউ দশ দিনের মতো লাইভ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা অনেকেরই উপকার আসবে যারা একেবারে নতুন আছেন জানেন না।
আমাকে একটু ফলো করতে পারে কিনা ওরা।
তো আর হচ্ছে আমি স্যারের এটা হচ্ছে আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখবো, সবাই হচ্ছে স্যারকে একটু ফলো করে দিবেন, ভালোবাসা দিবেন, ঠিক আছে। আমি একটা স্ক্রিনশটই দিয়ে রাখবো, কোনো সমস্যা নাই।